আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন উক্ত এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। ফাইন্যান্স ম্যানেজার এবং শাখা ব্যবস্থাপক পদে বাংলাদেশ ডেভেলপমেন্ট সোসাইটি বিডিএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ফাইন্যান্স ম্যানেজার, বয়স অনূর্ধ্ব 40 বছর, হিসাব বিজ্ঞানে স্নাতক স্নাতকোত্তর, এমএস অফিস অটোমেশন, সর্বনিম্ন আধুনিক হিসাবরক্ষণ পদ্ধতিতে পারদর্শী এবং পিকেএস এর সহযোগী সংস্থায় 3 বছরের অভিজ্ঞতা ও মোটরসাইকেল থাকতে হবে। বেতন 70,000 টাকা থেকে 75,000 টাকা। 2 নম্বর পদে শাখা ম্যানেজার, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর, এমএস অফিস ও অটোমেশন কম্পিউটার পারদর্শী এবং পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই মোটরসাইকেল থাকতে হবে। বেতন 32,000 টাকা থেকে 35,000 টাকা। অন্যান্য শর্তাবলী সুবিধাদি বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত ওয়েবসাইট থেকে ভিজিট করুন www.bdsbd.org। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনকারীর পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সার্টিফিকেট, পূর্ববর্তী চাকরির সময়কালীন নিয়োগপত্র, স্থায়ীকরণ পত্র এবং যথাযথ নিয়মে অব্যাহতিপত্র সহ চাকরিপ্রাপ্ত সকল ডকুমেন্টস এবং মোবাইল নাম্বার সহ আগামী 28/2/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ, বিডিএস ভবন 5, সদর রোড, বরিশাল ঠিকানা ডাকযোগে অথবা কুরিয়ার অথবা সরাসরি আবেদন করতে হবে। চাকরিতে চলমান প্রার্থীর অগ্রাধিকার হিসেবে বিবেচিত হবে। চাকরিতে প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো, 24 জানুয়ারি 2025। আবেদনের সময়সীমা 28 ফেব্রুয়ারি 2025। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।